নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ফুলকপির রেজালা, আর একদম নিরামিষভাবেই তৈরি করব। যারা নিরামিষ খাও তারা কিন্তু নিরামিষের দিনে করে নিতে পারবে। এবার দেখো একটা সুন্দর দেখে একটা ফুলকপি নিয়েছি, আর শীতের ফুলকপি দেখবে টেস্টই কিন্তু আলাদা হয়। এবার ফুলকপিটাকে কেটে নেব। এবার ফুলকপিগুলো দেখো এরকম ফুল করে, ফুলগুলোকে কিন্তু আমি কাটবো না, বড় বড় করেই রাখবো। ফুলকপিটা কিন্তু ভীষণ সুন্দর, একদম ফুল ফুল। এবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর ভেতরে কিন্তু অনেক সময় ফুলকপিতে পোকা থাকে, ভালো করে চেক করতে হবে। এবার দেখো একটু গরম জলে ভাপিয়ে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার দেখো এখানে কিছু গোটা গরম মশলা আছে, ফোড়নের জন্য লাগবে। আর এখানে চার মগজ ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম। এবার দেব কিশমিশ আর কাজু বাদাম, এটা পেস্ট করে নেব। আর এখানে এখানে আছে গোটা গরম মশলা আছে। এবার দই দিয়ে দেবো একশো গ্রামের মতন। এলাচ আছে, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, গোলমরিচ। এবার অল্প জল দিয়ে দিলাম। এবার দেখো ফুলকপিগুলোকে ভেজে নেব। সাদা তেল গরম করে নিয়েছিলাম আগে থেকে। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম।
এবার অল্প নুন দিয়ে দিলাম। এখন আমি ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার তেলটাকে একটু কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে এবার ঘি দিয়ে দেব। দুই চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার এই মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরোবে, তারপর আমি মশলা দিয়ে দেব। এবার এই মশলাটা দিয়ে দিলাম। এই রেজালাতে কিন্তু কোনো হলুদ পড়বে না। এবার আদা পেস্ট দিলাম এক চামচ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিলাম। নুন যেহেতু আগেও দেওয়া ছিল সেজন্য এখন অল্পই দিলাম। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, এবার এতেই বোঝা যাচ্ছে কিন্তু কষানো হয়ে গেছে। এবার ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ফুলকপিটা আর একটু কষিয়ে নিচ্ছি। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গরম জল একটু করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিলাম। দেখো ফুলকপির রেজালা কিন্তু একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখো। ওপর দিয়ে ঘি আর তেলটা ছেড়ে দিয়েছে। এবার কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব।
আর অল্প চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই ছিল সেজন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। এবার দেখো একটা পাত্রে সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।